চাচা।
তোমরা ইটা কি কয় ওই কি আছে নান্নু আবার ওই সে পদ্ম সব ছবি তুলে নিয়ে আসছে আবার।
কিসির?
ওই আছে যা মাছ খাইতেছে ওরা আবার ছবি তুলে নিয়ে আসছে।
ও কালকে তুললো তো আমার মানা করিল কেন?
কেন আবার ছবি তোলা কি দরকার তোমাদের? যে লাইন করতে না হবে
ও আমি কই দেবো, সমস্যা নেই, আমি কইবা
নান্নু একলাই সব বেশি বোঝে একলাই।
আমি কবা না তুমি।
মানে টাকা দেওয়া বুঝলে, এখন 19-20 তো হতেই পারে অল্প কয়টা।
হুম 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 হুম
আর আমাদের তো খরচ আছে, আমাদের যে খরচটা কোন কি করবে, একমাত্র আছে ই করবে না, সব গাছিতে যাবে না, যাবে তাই তো
হুম হুম হুম। এ তো আমি তোমার সাথে করলাম, মনে করো সামনের বার মাল আনবা, আমি লোকজন নিয়ে যাই ফেলাবো তো 600 বস্তা ফেলাই দেবো, 800 করে ফেলাই দেবো, কোনো ব্যাপার না।
না।
কি বলছি বুঝছ?
হ্যাঁ না, হ্যাঁ এগুলো শোনো
তুমি 600 আনাবা, আমি 800 গুলিয়ে দেবো, যা আসো তাই।
না, এগুলো মনে করে দেখো আমাদের খরচপাতি লাগে, মনে করো যে বাজার ঘাটে লাগে।
ওই তো তুমি ওই সামনের দিনকে মাল আনলি কবা যে 800 আনিছি, আমি ওই 600 ফেলাই দেবো, তা ওই 600 আনবা, আইনি কবালা 800, বুঝছাও?
হুম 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 বুঝছো।
ওই রাত্রি ঠাপাই দেবো ফেলাই। কি কইছি বোঝনি? আমি লোকজন ঠিক করবা না, আমি নিয়ে যাবা না।
হ্যাঁ তুমি শোনো, তুমি হ্যাঁ হ্যাঁ তুমি শোনো, তুমি ঠিক আছে, আমি 4,000 কমানে তোমাদের মালা কারোর ফেলাবো না, খেতা আসবে রাত 2টো বাজলে না ফোন করবো বা তুমি চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ওই রাত্রি ঠাপাই দেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ যাই ফেলাই দিয়ে আল্লাহ টাকা একটু বিশেষ সময় লাগে না, বুঝছো? ফেলাই দিয়েছি না তোমার 1000 টাকা তোমার তোমার না এই 700 তোমার আমি 1000 টাকা দেবো, সমস্যা কি?
ও জানি জানি আমি। হুম হ্যাঁ ওই ওই করবা না।
হ্যাঁ বাউরি শোনো, বাউরি কাজ তোমার সব তুমি করছো, কোনো দানি বাই যাওয়া না, বুঝছো?
হুম হুম
কাজ সব তুমি তুমি করিয়ে নেবে, বুঝছো?
ওর কপাল ঠাপাই।
হ্যাঁ কারো মুখ কথা আমি কথা খাওয়া না, বুঝছো?
আচ্ছা কালকে আপনাদের সাথে কথা কইন তুমি, ঠিক আছে? হুম
আর আমার বাউরির লাইন গার্ড মনে করো যে 3 কেজি ভাব ভালো হবে, বুঝছো?
হুম
আজকে মনে করো যে আমরা
চাচা
কি এক জায়গায় মাছ ঠিক করেছি, হ্যাঁ তা আমি তুমি কমা যে তুমি ঠিক করেছো, আমি আচ্ছা ঠিক করেছি, হ্যাঁ মনে 100 টাকা করে বিশেষ থাকবে না, ঠিক আছে?
ক হ্যাঁ হ্যাঁ আচ্ছা
ওই আচ্ছা কালকে দ্বিতীয়বারে মাছগুলো আমি হাই করে দেবো, হ্যাঁ তোমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি মাছ?
কোয়ানে তুমি কোয়ানে
ওই আসতেছি, হাটখোলায় যাচ্ছি।
হাট করে আসছো?
হ্যাঁ হ্যাঁ
তবে কাগজটা তো আছে আচ্ছা পাঠাই দেবো, আমি তো যাইতে পারছিস না আজকে।
ডিএনএ কারোর কাছে? আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আর শুনে না, হ্যালো, পরশু কি মনে হয় আর কোনো মনে আর কাছে আসতে পারে, হ্যাঁ বানতে হবে না কিছু, বুঝলে?
ক হুম আচ্ছা ঠিক আছে।
দুই বাপ বেটা দিবারে বা দিবার বেশি করে সেসব করা লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও তো আমার কথা শুনবে, বোঝনি?
হ্যাঁ হ্যাঁ আর করছি ওই সার মাটি দেওয়ার সময় না তুমি থাকবা, হ্যাঁ ওই তোমার জীবনের টাকা দিয়ে দেবে না, আর ওই সার মাটি না দুই একখান মেরে দিবা, ঠিক আছে?
হ্যাঁ
আমি খুঁজে দিলাম, দুই একখান মেরে দিবা, দিয়ে ওই টাকা নিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, লাইন ধরাই দেবো, কিন্তু এরকম হলো জীবনেও শোনো হাজার তোমার মাইরে ফেলাই তা বলে কোনো কবার না চাষা আমার এসব কথা কয়েছে, কারণ
তুমি মাথা খারাপ।
না শুনে নাও, ওই তোমরা আছে ওই নান্নু সেনকে আছে আমার এই যে এইসব কথা না, আমার একজন কয়েছে নাকি নান্নু আছে মনে করো ওই মাছের কথা নান্নু কয়েছে এইসব কথা, বুঝলে?
হুম হ্যাঁ
এখন আমার পচানোর জন্য চিন্তা ভাবনা হচ্ছে, কিন্তু আমার না পচায় লাভ হবে না, পারবেন না পচাতে, যে যত কাই মারামারি কোনোতে পারবেন না।
এবারে আমি তোমার কই, ও আমি কারো ডরাই নি, এ তুমি তো ভালো মতোই জানো।
হুম।
ও ঠাবাই দিবান বিরোধী করলি,
আর আমার শোনো একটা সত্যি কথা, আমাকে কিন্তু ডরাই না চাচা, ওই আমি ওসব কারো ডরাই না, বুঝলে?
ও ও ঠাবাই দেবো, ওষুধ কিনা টাকা মাকা জরিমানা যা লাগে দিয়ে দিবা, ও যা করতে আমি করবা না।
ঠিক আছে, আমি বলে ডরাই না কারো, বুঝেছ?
ও কপাল চুদি দিবান না,
কারণ এই যে মনে করো যে এরকম আমি মাছ দিচ্ছি, আমি তো আর একজনের নাম করে দিতে পারতাম না, কিন্তু আমার কাছে
না তা তো ঠিক আছে। ফোন দিতে পারবে। আর কফির খোঁজ করেছি বুঝছো, থাকবো কিনবা না পিস কিনবা?
পিস পিস
আচ্ছা ঠিক আছে।
পিস কিনবো, বুঝছো?
আচ্ছা হ্যাঁ
বলছি ওই ইরার কাছে, ওই ইকরামুলের কাছে আছে, ইকরামুলের ভাইয়ের কাছে 400 টাকা দেওয়া আছে তোমার কাছে, ওই এও কিনে খেয়ে নে, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে।
আর করছি তুমি তো কও যে আছে নানু ছাড় দিচ্ছি, নানু তোমার জন্য ছাড় দিলাম, আর বল ছাড় দেবো না আজকে।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, নান্নু তরিকুল শহীদুল কি কেলাকেলি। একদিন আমার কলেজে এসে লিটার কয়টা দিয়েছে কি বৃত্তান্ত আছে, মানে লিটার কম দিয়ে বেশি লিখেছে, এইসব নাকি কবলা করতেছে, ঠিক আছে?
হুম হুম হুম
তা আমি বললাম যে আমার বালটা সেকেন্ড পেশেন্ট নেবে যা পজিশন যে সোজা ডায়েরি করে কামলে এই কথা কয়েছে, আমাকে জিজ্ঞেস করছে তুমি এক কইছে যা তোর বাল আমার সিগনেচার কাজ। হ্যাঁ বুঝলাম, মানে আছে ওই বললাম শহীদুল করে সারাদিন ওই শহীদুল তুমি আজ করে দিন নান্নু শহীদুল আমার পাশে সারা বছর লাগুক, হ্যাঁ আমার যে একটা বাল সোজা করতে করে দিন, আমার কইছে কাম করে বাল একটা বাল সোজা করতে দিন, ঠিক আছে?
বাড়া হুম হুম হ্যাঁ ঠাবা ভেঙে দিবি।
অন্য বেলা হিসেবে বেলায় আছে, হ্যাঁ করে না তুমি যত ওই ই করে নে, ওই খাজনা দিতে পারে 4.5 লাখ টাকা তোমাকে যে করে হিসেব ঠাপাচ্ছে না, ওই করে কবার করে হিসেব ঠাপাচ্ছে দাও, ওই এইটা হিসেব করো, এইটা টাকা দাও।
হ্যাঁ হুম
হুম
কবা নেই, আমি আমি কথা ডরাইনি, আমি ডাইরেক্ট কবা নেই,
বুদ্ধা মানে ও গুদির ভয় করি আমি ওসব।
কবা নেই।
হুম তুমি লাউ খালি কোনা পাড়া কবা কবা যে সবার সুতন কমায় লাগে না, আমার কমায় লাগলে না ওর চালা হবে না, কমে কমে খাওয়া টেরও পাবে না তখন।
হুম
এই দিন না এই দিন খাওয়া সেই নিয়ে আসো 200, নিয়ে এসে কবে 300 400 সেই লেখাই দেবো, কি ধন করে ওরা,
হ্যাঁ হ্যাঁ না না, এই দিনকে তুমি আমার ফোন দেবো, ওই রাতে ঠাবাই দেবো, ডবল ঠাবাই দেবো।
বুঝলে? বুঝতে তোমার কাছে আছে 700 টাকায় আমি আসলে 10 বেশি দিয়ে দেবো, সমস্যা কি ধরুন?
হ্যাঁ ওই ঠাবাই দেবো না দিকে।
এরকম স্যার বিশ্বাস করবেন না, তুমি কালকে তোমার আমি গাড়ি ভাড়া দেবো, তুমি এসে রবিলের কাছে শুনে না, হাফিজের শুনে না, 2800 টাকা বিল হয়েছে, এ টাকাটা আমি কোনতে দিই তাই হুম ও কিটা কিটা এই না আচ্ছা কিটা এই আমার এই বাউড়ে কিটা আমার মতো এরকম খরচ করে পাওয়া যাবে, আমার পাড়া খাইতে আমি এত খরচ করবো?
হ্যাঁ হুম তাই তো। না তুমি আমার সাথে, আমি তো তোমার বিশ্বাস করিনি। হ্যাঁ
আমি তো শুধু মান সম্মান যাতে আমাদের বারোটা থাকে, কারোর কেউ না খাই।
হ্যাঁ ওই
ও দাওয়াতি কয়ে নে, কয়ে যে তোরা যে এই করতেছিস এইসব কাজ করিস না, একটা ভালো আছে পাশে লাগাই কোনো লাভ নেই।
ওই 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 বুকা।
হুম।